তুই কেন মাছ আজকে? যা বাচ্চা যা, বাচ্চা যা, বাচ্চা যা, চোরের পুত।
আর চুরি করবি না।
কে চুরি করে? হে বেড়া এদিকে আয়। হে বেড়া তুই ডর দেখাস। হে বেড়া হাইপা, তুই আমার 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 তুই আমার ডর দেখাস। মাথা কিন্তু গরম হয়ে যায় কইলাম, মাথা কিন্তু গরম হয়ে যাইতেছে আমার। তোর কি চাবি? আমার মাথা কিন্তু গরম হয়ে যাইতেছে কইলাম হাবিব। এ মেম্বার নেই এন্ডের ঘর বাংলো এই হাবিব পা নোয়া খেললে সারা। ওই তুই এগুলো কেরস যা আমার রুমের থেকে বাইরা। তোরা আমার রুমের তো বাইরে তো কইছি।
তোরও মারাম, তোরও মারাম, কাটটা কাটটা
কার মারবি? আই খালি, আই খালি, আয় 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 আয়, এখন কই যাস? ডরস কে দিকে আয়। এ সুরের পুত না খেললে দিকে আয়। এ বেড়া অন আস না গেলি গা। হাবিব, হাবিব তুই ডরাইছস নি? ডরাইছস? আয় সাহস থাকলাই, সাহস থাকলাই আয়। ওই তোর কত্তারি সাহস, আয় ওই। হ্যাঁ তোর মাথা গরম করিস না কইলা, মাথা ফাড়াইলাম তোর ফিরতাম। আরে ওই হাবিব দেখা যা এদিকে আয়। দেখি যা, দেখি যা মামা, দেখি যা। দেখো এদিকে আসো, শোনো মামা। এ গাড়ি গা নিবি? হাবিব, হাবিব নুসাইবা নিয়ে আস ধরো মামা তোমার গাড়ি, তোমার কি বিএমডাব্লিউ নাও মামা নাও। এটা কার? কার এটা? নিয়ে যাও তাড়াতাড়ি আসো আসো আসো। এটা তোমার? হ্যাঁ এটা কার? লা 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 এদিকে এদিকে। ও চার করো মাইটাস কিলারে নোয়া খেলার গোষ্ঠী, এই নোয়া খেলার গোষ্ঠী, এই খারো, এই খারো কোথায় যাস নোয়া খেলার গোষ্ঠী। আল্লাহ আল্লাহ রে, তুই কি জঙ্গলের গোষ্ঠী? হ্যাঁ না নিয়ে যায় না, মাথা গরম হয়ে যাবে পরে। হাবিব হাবিব মারবো, ওই হাবিব মারবো, হাবিব মারবো, যাইস না হাবিব। দূর দূর দে দূর দে দূর দে। আয় খালি তুই আয়, তোর সাহস থাকলে আয় ওই তুই। এই নখিলের গোষ্ঠী আয় খালি তুই, মারি মারি তুই মারি ভাঙ্গস, এই চুরের ভূত তুই মারি ভাঙ্গস, এই এই চুরের ভূত তুই মারি ভাঙ্গস। হুম আই দূরান দিছি। কালু আমার কাছে যাবা কেন?
আমি যাবো।
হ্যাঁ চুরের ভূতের পাইছি আজকে, আজকে দরজা লাগাই দি খারাপ। হ্যাঁ বলে বলে খুল খুল দরজা খুল, দরজা খুল। এ এই হাওয়াটা ধরে টান দে, টান দে। ইয়ে কিলাই ওয়া ওই সুরের ভূতের গাড়ি কিসে আবে কি কি কারে মারতো? মাথা গরম করিস না কইলাম। তোর তোর গাড়ি ভেঙে গেলাই। হ্যাঁ ময়লা গুলা এ ধর, এ ধর ময়লা আনছে। উঠ উঠ। আজকা আজকা তার পাইছি, আজকা তার পাইছি। আয় করে, আয় করবি রে, আয় করবে, আর করবে। মা মা এরা আমি ধরছি ওরা, এরা ধরছি না তো। আয় বাবা আয় আয়, আস্তে আস্তে আস্তে। আল্লাহ আল্লাহ, কানের কই গেছে, কানের কই গেছে। এই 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 চুলের বোট দাঁত ভাঙ গেলেন তোর। তুই খালি আইস একবার, আইস খালি তুই সাহস থাকলে।